হাজার দ্বীপের দেশ ইন্দোনেশিয়া। দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটি তার প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ সংস্কৃতি এবং বৈচিত্র্যময় জনগোষ্ঠীর জন্য বিখ্যাত। দক্ষিণ পূর্ব এশিয়া ও উত্তর পূর্ব ওশেনিয়া অঞ্চলের অন্তর্গত এবং ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরের মধ্যবর্তী অবস্থানে নিরক্ষরেখা বরাবর সমুদ্রে অবস্থিত একটি দ্বীপপুঞ্জীয় রাষ্ট্র হল ইন্দোনেশিয়া। দেশটি মালয় দ্বীপপুঞ্জের প্রায় 17,000-এরও বেশি দ্বীপ নিয়ে গঠিত। পাঁচটি বৃহৎ দ্বীপ দেশটির প্রায় 90% এলাকা দখল করে আছে। এগুলো হলো সুমাত্রা, জাভা, সুলাওয়েসি, বোর্নিও দ্বীপের দক্ষিণ 3/4 ও নিউগিনি দ্বীপের পশ্চিম অর্ধাংশ। দেশটির মোট আয়তন 19,04,569 বর্গ কিলোমিটার। ইন্দোনেশিয়া বিশ্বের বৃহত্তম দ্বীপপুঞ্জীয় রাষ্ট্র। ইন্দোনেশিয়ার সাথে পাপুয়া নিউগিনি, পূর্ব তিমুর ও মালয়েশিয়ার পূর্ব ভাগের স্থল সীমান্ত আছে। অন্যদিকে Bharat, Malaysia, Singapore, Thailand, Vietnam, Philippine, Palau, অস্ট্রেলিয়ার সাথে সামুদ্রিক সীমানা রয়েছে। ইন্দোনেশিয়ার সংস্কৃতি তার বৈচিত্র্যের জন্য সুপরিচিত। দেশটির জনসংখ্যা প্রায় 28 কোটি। দেশটি মোট জনসংখ্যার প্রায় 87% মুসলিম ধর্মাবলম্বী, যা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলির মধ্যে সর্বাধিক জনবহুল দেশ। দেশটিতে 300টিরও বেশি জনগোষ্ঠী ও 700টিরও বেশি ভাষা প্রচলিত রয়েছে। ইসলাম ধর্মের পাশাপাশি হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টান ধর্ম প্রচলিত। বালির হিন্দু উৎসব এবং জাভার গ্যামেলান সঙ্গীত ইন্দোনেশিয়ার ঐতিহ্যের উজ্জ্বল উদাহরণ। দেশটির রাজধানী ও বৃহত্তম নগরীর নাম জাকার্তা, যা জাভা দ্বীপে অবস্থিত, যা দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম আধুনিক শহর। ইন্দোনেশিয়ার ইতিহাস হাজার বছরের পুরনো। এটি একসময় শ্রীবিজয়া এবং মাজাপাহিত সাম্রাজ্যের অংশ ছিল। পরে ডাচ উপনিবেশিক শাসনের অধীনে আসে। পরবর্তীতে 1945 সালে ইন্দোনেশিয়া স্বাধীনতা ঘোষণা করে।
ইন্দোনেশিয়ার অর্থনীতি দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বৃহৎ অর্থনীতি। এটি প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ, বিশেষ করে তেল, গ্যাস এবং খনিজ। তবে পর্যটন ইন্দোনেশিয়ার অর্থনীতিতে একটি বড় ভূমিকা পালন করে। বালি, যোগ্যকার্তা ও লাবুয়ান বার্জের মতো সৈকতগুলো পর্যটকদের আকর্ষণ করে। ইন্দোনেশিয়া একটি অনন্য দেশ, যেখানে ঐতিহ্য এবং আধুনিকতার মিশ্রণ দেখা যায়। আপনি যদি প্রকৃতি, সংস্কৃতি এবং অ্যাডভেঞ্চার পছন্দ করেন, তবে ইন্দোনেশিয়া আপনার জন্য আদর্শ গন্তব্য। আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।